আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে মাস্কিং। মাস্কিং কি? Layer masking, clipping masking, channel masking, hair masking এবং শেপ মাস্কিং। মাস্কিং হচ্ছে যে লুকানো, তাই না? আমরা একটা লেয়ার থেকে আরেকটা লেয়ারটাকে আমরা লুকাবো, সেজন্য আমরা মাস্কিং করি। ফটোশপ একটা গুরুত্বপূর্ণ ফাংশন হচ্ছে মাস্কিং। প্রফেশনাল এডিটিংয়ের আরও নানান কাজে এই মাস্কিংটা আমাদের প্রয়োজন হয়। আজ আমরা কথা বলবো মাস্কিং সম্পর্কে। মাস্কিংয়ের এমন কিছু ফাংশনালিটি নিয়ে আমরা কথা বলবো বা কাজ করব যা আমাদের না জানলেই নয়। তবে চলুন এসে আমরা শুরু করা যাক। প্রথমে একটা ইমেজে বা চ্যানেলকে, আচ্ছা এটা আমাদের কাজের বিষয়, আমরা একটা ছবি নেই। ছবি নেওয়ার জন্য যে কাজটা করব সেটা হচ্ছে যে এখান থেকে আমি একটা ছবি নিলাম, সেভ ইমেজ। তারপরে এই ছবিটাও নিতে পারি। মূলত আমরা যখন কোনো হেয়ার মাস্কিং করি, হেয়ার মাস্কিংয়ের ক্ষেত্রে যেটা হয় যে চুলের ভিতরে যে ইয়েগুলো থাকে, কালারগুলো থাকে, সেই কালারগুলো সব আর মাস্কিং হয় না বা আমরা সিলেকশন করতে পারি না। আমরা পেন টুল দিয়ে দেখেছি বিভিন্ন শেপকে, বিভিন্ন অবজেক্টকে আমরা কি করে থাকি, আমরা সিলেক্ট করে থাকি, তাই না? যেমন আমরা এর আগে কি করেছি যে একটা শেপকে বা একটা অবজেক্টকে আমরা সিলেক্ট করেছি। যেমন এটাকে আমরা সিলেক্ট করেছি কি দিয়ে? পেন টুল দিয়ে। পেন টুল যখন সিলেক্ট করেছি, মাঝখানে যদি কোনো অবজেক্ট থাকে সেটাকে আমরা এক্সক্লুডিং ওভারল্যাপিং শেপ এরিয়া দিয়ে আমরা এটাকে সিলেক্ট করেছি। কিন্তু বিষয় হচ্ছে যে এই ধরনের সিলেকশনের ক্ষেত্রে আমরা আসলে কি ইউজ করব, এই ধরনের সিলেকশনের ক্ষেত্রে আসলে আমরা কিভাবে কাজ করব? এটাকে আসলে পেন টুল দিয়ে কি সিলেকশন করা সম্ভব? সম্ভব না। আচ্ছা, এটা যেহেতু পেন টুল দিয়ে সিলেকশন করা সম্ভব না এবং অন্য কোনো সিলেকশন দিয়েও এটা সম্ভব না, এই ম্যাজিক বলেন যেটাই বলেন, অন্য কোনো দিয়েও সিলেকশন দিয়েও সম্ভব না। তাহলে সেক্ষেত্রে আমরা এই ধরনের সিলেকশন আসলে মূলত আমরা কীভাবে সিলেকশন করব? চুলের ভিতরে যে থাকে, শুধু চুল না, এখানে আরও কিছু বিষয় আছে। যেমন আসি হচ্ছে যে বিভিন্ন ধরনের গাছ, হ্যাঁ, মাস্কিং ট্রি, ট্রিস, ও সরি, যেমন চুলের মতো দেখবেন যে এমন কোনো অবজেক্ট থাকে, যেমন এ ধরনের গাছ, এদের গাছের ভিতরে কি সিলেকশন করা সম্ভব এভাবে? তো এভাবে সিলেকশন করা যেহেতু সম্ভব না, সেক্ষেত্রে আমরা এই ধরনের কোনো কিছু রিলেটেড এরকম এই ধরনের কোনো কিছু আমরা যখন সিলেকশন করব তখন আমরা এটাকে চ্যানেল মাস্কিং বা মানে মাস্কিং করব। তো খেয়াল করেন এই কাজটাকে এই চ্যানেল মাস্কিং আপনার আসতে পারে, হ্যাঁ, ইতিপূর্বে বিভিন্ন পরীক্ষায় দেখি যে এটা এসেছে, তো সে জায়গায় আমরা কাজ করব। আচ্ছা, এইটা। আচ্ছা, তো দেখেন প্রথমে যে কাজটা করতে হবে, আমরা এই ইমেজটাকে যে অবস্থা আছে এই অবস্থায় রেখে আমরা যাব হচ্ছে চ্যানেলে যাব। কোথায় যাব? চ্যানেল। দেখেন চ্যানেলে যাওয়ার পর এখন চ্যানেল যদি আপনারা না পান এই প্যালেটে যদি চ্যানেল না থাকে, যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে উইন্ডো আছে, এই উইন্ডো থেকে আপনারা যাবেন হচ্ছে চ্যানেল। চ্যানেল কোথায় আছে বলেন তো? সিতে, এই যে চ্যানেল আছে না, এই চ্যানেলে ক্লিক করবেন, তাহলে এরকম একটা উইন্ডো ওপেন হবে প্যালেটে। তো এবার দেখেন আমরা এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে যে প্রথমে একটা ইমেজ কপি করে ইমেল থেকে চ্যানেলে যাব। কোথায় যাব? চ্যানেলে যাব। এরপর ব্লু চ্যানেলটাকে কপি করব। ব্লু না, ব্লু চ্যানেলটাকে কপি করতে হবে, অথবা মাউস ধরে নিচে ড্রাগ করলেও কপি হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই কাজটা আমরা করি। তো দেখেন আমরা চ্যানেলে গেছি, যাওয়ার পর নিচে লেখা আছে ব্লু, এই ব্লু আছে না, এই ব্লু চ্যানেলটাকে সিলেক্ট করব। তো সিলেক্ট করলে এখানে কি কালো সাদা কালো হয়েছে না, করার পর এই চ্যানেলটাকে আমরা কন্ট্রোল জে দিয়ে কপি করতে পারি। সরি, এটাকে আমার মাউস ধরে ড্রাগ করে এই যে নিচে যেটা ইয়ে আছে এটাকে বলা হয় কপি। এই যে নিউ চ্যানেল, এই নিউ চ্যানেলে ড্রাগ করবেন। আমি আবার দেখাচ্ছি এটা কি করবেন। ডুপ্লিকেট চ্যানেল, আপনি এখান থেকেও ডুপ্লিকেট করতে পারেন, যেমন মাউস রাইট ক্লিক করে duplicate channel, blue channel copy, একটা চ্যানেল কপি হয়ে গেল। কপি হওয়ার পর যে কাজটা করতে হবে, আমরা কপি করছি, এরপর কি করতে হবে, কন্ট্রোল এল, কি চাপবো? কন্ট্রোল এল মানে হচ্ছে যে কালারের লেভেল, কালারের লেভেল, এখানে বলা হচ্ছে level colour with a tone. তো বাড়িয়ে ব্ল্যাক টোনটা কমিয়ে ইমেজের সাদা অংশ, সাদা কালো অংশ বাড়িয়ে চ্যানেলটাকে কি করতে হবে, চ্যানেলের থাম্বনেলে ক্লিক করতে হবে। তো এই কাজটা আমরা করি। যেমন এটাকে আমি কপি করছি, এই পর্যন্ত সবাই একটু খেয়াল করেন, আমি এই ব্লু লেয়ারটা কপি করছি, এই চ্যানেলটাকে কপি করার পর আমি কন্ট্রোল কি চাপবো, এল চাপবো। এই যেখানে যে কথাটা বলা হচ্ছে যে সরি কন্ট্রোল এল, হ্যাঁ দেখেন কন্ট্রোল এল চাপবো, কন্ট্রোল এল, কন্ট্রোল এল চাপার পর এরকম একটা উইন্ডো আসবে, লেভেল, এটা কি, এটা লেভেল। লেভেল আসার পর আমাকে বলা হচ্ছে যে এই যে ডান পাশে এটাকে বলা হয় ডার্ক এন্ড, মাঝখানে এটাকে বলা হয় মিড টোন, আর একদম সর্বশেষে যেটাকে বলা হয় এটাকে বলা হয় আপনার লাইট। তো এটাকে দেখেন ড্রাকেন, এটা ড্রাগ বেশি হবে, তাই না? তো ড্রাকেনের জায়গাটাকে ড্রাগ আপনার বেশি করতে হবে, আর মাঝখানে যেটা টোন আছে টোনটাকে আবার আপনাকে বাড়ায় দিতে হবে, যে লাইটটাকে বাড়ায় দিতে হবে। বাড়ায় লাইটটা যখন বাড়ায় দিবেন তখন এই পাশে যে লাইট আছে সেই লাইটটা অংশ বেড়ে যাবে আর এই পাশে কালো হবে। কারণটা কি? কারণ হচ্ছে যে আপনার আমি একটা ইমেজটাকে মানে আমি সাদা অংশ সাদা এবং কালো অংশ কালো আমি বেশি করতেছি। কারণটা কি? কারণ হচ্ছে যে আমি যখন সাদা অংশ সাদা এবং কালো অংশ কালো করব তাহলে আমার সিলেকশনের ক্ষেত্রে আমার একটি সুবিধা হবে। মূলত আমার যে চুলের যে এইটা থাকবে, শেপ থাকবে, এই চুলের শেপগুলোকে খুব ইজিলিভাবে এটাকে সিলেকশন হয়, বুঝতে পারছেন? মানে কালো অংশ কালো সিলেকশন করতে পারে। মানে আমাদের ফটোশপে যেটা হয়, মানে একই সিমেট্রিক্যাল কোনো পিক্সেলকে তখন ফটোশপ কি করে খুব ইজিলিভাবে সে সিলেকশন করতে পারে, মানে কালার যেটা কালার সিমেট্রিক্যাল। তো সেজন্য এখানে আমরা কি করবো, একটা ইমেজটাকে যখন আমি ব্লু কালার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা যখন আমি কপি করলাম তখন সেই ব্লু কালার চ্যানেলটা হয়ে কি হয়ে গেছে, সাদা কালো হয়ে গেছে। কি হয়েছে? সাদা কালো হয়েছে। তো আমাদের সিলেকশনের আমাদের ইয়ের জন্য অ্যাডভান্টেজের জন্য আমরা এই সাদা কালো সিলেক্ট ইয়েটাকে যেটা সাদা আছে সেটা সাদা করব, যেটা কালো আছে সেটা সাদা কালো করব। যে অংশটুকু কালো নেই ওই অংশটুকু আমরা কি করব দেখেন, দেখেন আমি এই পর্যন্ত আমি সাদা করে দিলাম, এই পর্যন্ত খুব বেশি করা যাবে না। এখানে 180 দিলাম ভ্যালো, আর এটা দিলাম হচ্ছে যেটা ডাকেন দিলাম হচ্ছে 95, আর লাইট দিলাম, লাইট হচ্ছে 1.45। ওকে, দেওয়ার পর আমি এটাকে ওকে দিলাম। দিলেও আমার কিন্তু মাঝখানে যে অংশটা আছে এই মাঝখানে অংশটাকে আমাকে কি কি করতে হবে, ব্রাশিং করতে হবে। কি করতে হবে? ব্রাশিং করার জন্য আমরা ডাইরেক্ট কিবোর্ডের বি চাপবো। কি চাপবো? বি চাপার পর এই দেখেন ব্রাশ, বি চাপার পর এখানে ব্ল্যাক এবং হোয়াইট সিলেক্ট থাকবে। আমি জাস্ট এই অংশটাকে আমি ব্ল্যাক করে দিব। কেন ব্ল্যাক করে দিব? কারণ আমার এই চুলটা বা এই অংশটাই আমার সিলেক্ট হয়ে হবে, বুঝতে পারছেন? এই যে আপনি চাইলে এই ভিতরেও সিলেকশন করে দিতে পারেন, ভিতরেও এখানে, কিন্তু বেশি আবার ডান পাশে যাওয়া যাবে না, বুঝতে পারছেন? কারণ আপনি তো চাচ্ছেন যে এর ভিতরগুলোও সিলেকশন হোক, এই অংশগুলো। এরপর যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এখান থেকে এই লেয়ারের কন্ট্রোল ধরে এই আপনার চ্যানেলের থাম্বনেইলে ক্লিক করবেন, তাহলে কি হলো, আপনার সিলেকশন হয়ে গেল, তাই না? বুঝতে পারছেন কি কি করছি আমি? আমি যখন এই কালো অংশ এবং সাদা অংশ, এই অংশ দুটাকে একটা লেয়ারের মধ্যে আলাদা করছি, কি করছি? সেপারেশন করছি। মানে একটা মানুষের যে শেপ আছে সেই শেপটাকে আমি পুরোটাই কি করেছি, ব্ল্যাক করেছি, আর বাইরের অংশটাকে আমি কি করেছি, সাদা অংশ করেছি। এই কারণে করছি যাতে আমার ওই সাদা অংশটাকে আমি এক ক্লিকে আমি এটা কি করতে পারি, আমি রিমুভ করতে পারি। তো দেখেন আমি এখানে এটা সিলেক্ট করবো কিভাবে, কন্ট্রোল ধরে এই লেয়ারের থাম্বনেইলে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে আমার এটা সিলেক্ট হয়ে গেল। এখন আমি লেয়ারে ফিরে যাব। লেয়ারে ফিরে যাওয়ার পর আমি ডাইরেক্ট লেয়ারে আসলাম। আমি কিন্তু ছিলাম তখন কোথায় ছিলাম, চ্যানেলে ছিলাম না, তার পাশে আছে লেয়ার। আমি আবার লেয়ারে গেলাম, লেয়ার যাওয়ার পর লেয়ারটা আমার এরকম আছে। ওকে, এরপর আমার যে কাজটা করতে হবে, নিচে যে দেখেন Layer Masking, আমি লেয়ার মাস্কিংয়ে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে দেখেন আমার লেয়ারটা এরকম আসছে, আসছে না? কারণটা কি? কারণ হচ্ছে কি আমার যে সিলেকশন এরিয়াটা, এটা আমার সিলেকশন এরিয়ার বাইরের অংশ সিলেকশন হয়েছে, বাইরের অংশ সিলেকশন হয়েছে। তাহলে আমি কন্ট্রোল জেড দিব, জেড দেওয়ার পর এই যে এই সিলেকশনটা ভিতরে আছে এবং এই যে বাইরে আছে, এই বাইরের সিলেকশনটাকে আমি ইনভার্স করব। কি করব? ইনভার্স। তাহলে ইনভার্স করার জন্য control shift control I, control I দিলে দেখেন, সরি কন্ট্রোল শিফট I, এখন দেখেন সিলেকশনটা কি ভিতরে গেছে, গেছে না? এখন আমি এটাকে কি করব, এই যে নিচের লেয়ারে ক্লিক করব। দেখেন আমার কত সুন্দর স্মুথলি আমার এই ইয়েটা হেয়ারটা আপনার রিমুভ হয়েছে, হেয়ারের যে ব্যাকগ্রাউন্ড ছিল সেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে। এখন যেটা করবেন, এই নিচের যে আরেকটা সলিড কালার দিবেন। সলিড কালার আপনি যে কোনো কালার দিতে পারেন, যেমন আপনার ইচ্ছে মতো আপনি এই কালারটা ইউজ করতে পারেন অথবা হলুদ কালার ইউজ করতে পারেন। ওকে, দেওয়ার পর এটা নিচে দেন। এখন দেখেন তো কোথাও কোনো সমস্যা আছে বা কোনো কালার আছে কি? অনেক সুন্দরভাবে মোটামুটি একটা হেয়ার মানে হেয়ারের যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এই কাজের নাম হচ্ছে hair masking, hair masking with channel mask, hair masking with channel mask. আচ্ছা, এ পর্যন্ত আমি এটাকে পুশ করে রাখি। প্রথমত অবস্থায় আমি যাব কোথায়? চ্যানেলে যাব। যাওয়ার পর কি করব, ব্লু যে চ্যানেলটা আছে এই চ্যানেলটাকে কপি করব, ডুপ্লিকেট চ্যানেল, দেন ওকে। এরপর এটাকে সিলেক্ট করে রাখবো এভাবে, এটা না। আচ্ছা, এরপর আমি যে কাজটা করবো সেটা হচ্ছে কন্ট্রোল এল, কন্ট্রোল এল চাপবো। আচ্ছা, কন্ট্রোল এল, কন্ট্রোল এল চাপার পর আমার এরকম একটা লেভেলের ডায়ালগ বক্স ওপেন হবে। এখান থেকে জাস্ট আমি কালোটাকে কালো করব, কালোটাকে কালো করব। দেখেন এভাবে, এভাবে আপনি মাউস ড্রাগ করবেন অ্যান্ড ডিক্রিজ হোয়াইট কালার, মাঝখানে যেটা হোয়াইট কালার, হোয়াইট কালারটা বাড়ায় দেবেন। এটা হচ্ছে সর্বশেষ যেটা আছে এটা হচ্ছে লাইট, আর সামনের কাটটা হচ্ছে ড্রাকেন, আর মাঝখানেরটা হচ্ছে মিড টোন। হ্যাঁ, তো আপনার এই শেষের যে কালারটা আছে লাইট, এই লাইটটাকে বাড়া দিবেন। দেখেন বাড়া দিলে সাদা অংশ সাদা হয়েছে, তাই না? এই যে আরও সাদা হয়েছে, কিন্তু আমি চাই যে এখানে আর কালো কালো করব, কালো। ওকে, এখন এটাকে ইন্টার দিলাম। ইন্টার দিয়ে এই ভিতরে যে কিছু অংশ আছে, আমি চাই যে এই অংশগুলোকে একটু ব্রাশ করলে করতে পারেন, না এখানে ব্রাশ মনে হয় করতে হবে না, তারপরে দেখি ব্রাশ করলে কেমন আসে। না, ব্রাশ সেটা এখানে করা যাবে না, হ্যাঁ <clears throat> background আসবে না, রাইট। এখানে আমি <clears throat> brush না করে জাস্ট ডাইরেক্ট ইন্টার দিলাম। কি দিলাম? ইন্টার। ইন্টার দেওয়ার পর আবারও বাম পাশে কি ধরছে, হ্যাঁ, এবার আমি ডাইরেক্ট লেয়ারে যাব। লেয়ার দেওয়ার পর আমি এখানে ক্লিক করবো, দেখেন এখন আবার ওই কাজ হয়েছে। তাহলে আমার কী করতে হবে? Control I, sorry shift control I. এটা কি লিখছেন আপনারা? শিফট কন্ট্রোল I মানে কি? Shift control I means inverse selection. আচ্ছা, এখান থেকে যদি না পান আপনারা এই সিলেকশন এখানে গিয়ে, এই যে সিলেক্ট এখানে গিয়ে inverse selection, shift control I এখানে ক্লিক করবেন, শুধু এর ভিতরের অংশটা, অভ্যন্তরীণ অংশটা সিলেক্ট হবে। আপনি যদি মনে করেন যে অভ্যন্তরীণ অংশের বাইরে সিলেক্ট হবে, তাহলে আপনাকে কী করতে হবে? Shift control I, inverse selection. তো আমি এখন জাস্ট নিচে লেয়ার অপশানে ক্লিক, আপনার চ্যানেল অপশানে ক্লিক করব। করার সঙ্গে দেখেন কত সুন্দরভাবে আমার এখানে এটা রিমুভ হয়ে গেছে। আমি এখন চাইলে এখানে নতুন কোনো আকাশ অ্যাড করতে পারি। তো আকাশ অ্যাড করার জন্য এখানে আগের যেটা ছিল, আমি নতুন একটা আকাশের ছবি এখানে নিয়ে আসি, স্কাই, হ্যাঁ, ব্লু ব্লু স্কাই। চাইলে আপনারা যে কোনো আকাশ আমরা স্থাপন করতে পারেন। যেমন আমি এই আকাশটা আমি দিলাম, এখানে পিক্সেলে আছে এই আকাশটা, সরাসরি আমি পিক্সেলে গেলাম, পিক্সেল থেকে এই আকাশটাকে বা অন্য কোনো যে কোনো আকাশটাকে আপনি এখান থেকে চুজ করতে পারেন। এটাই নিই, ডাউনলোড। আচ্ছা, তো এই আকাশটা এখানে স্থাপন করার জন্য, এই ইমেজের মধ্যে স্থাপন করার জন্য আপনারা কি করবেন, ফাইল থেকে প্লেস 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 কি মানে এই আপনার উইন্ডোজের মধ্যে বা এই এর মধ্যেই আর্টবোর্ডের মধ্যেই কি হবে, ক্যানভাসের মধ্যে ওপেন হবে। তাহলে সেক্ষেত্রে ফাইল থেকে প্লেস ইমবেডেড, প্লেস ইমবেডেড যাওয়ার পর এই যে আকাশটাকে আমি এখানে প্লেস করলাম, দেখেন আকাশটা এই এর মধ্যেই প্লেস হয়ে যাবে। আমি চাইলে এটাকে একটু বড় করে দিব। অবশ্যই ছবিটাকে যেন কখনো এর রেশিও যেন না নষ্ট হয়, হ্যাঁ, সে কারণে আমি কি করব, আমি শিফট প্রেস করব, দেন ইন্টার দিব। ইন্টার দিলে কি আমাকে আকাশ থেকে দেখা যাচ্ছে? যাচ্ছে না, কারণ হচ্ছে আকাশটা আমার উপরে আছে, লেয়ারের উপরে আছে। তাহলে আমার কি করতে হবে, শিফট কন্ট্রোল না, তো আগের চেয়ে একটু সুন্দর হয় নাই। চাইলে দেখেন আপনি ইচ্ছা মতো আকাশটাকে আপনি অ্যাড করতে পারেন এভাবে।
তাহলে একটা নিচে নামালে
আচ্ছা, লেয়ারটা নিচে নামার জন্য কিবোর্ডে সেটা আমি অনেক আগে দেখাইছি, আবারও দেখাই। Shift control second bracket left, shift control second bracket left, then লেয়ারটা নিচে নেমে গেছে। আবার যদি মনে করেন যে লেয়ারটাকে উপরে উঠাবো, shift control second bracket right, তাহলে উপরে আর নিচে যাবে। হ্যাঁ, অথবা মাউস ড্রাগ করেও আপনি উপরে নিচে নিয়ে আসতে পারবেন। তো দেখেন এখান থেকে কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখেন এখানে যেখানে নিয়ে যাচ্ছি এর পিছনের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই ছিল হচ্ছে যে এটাকে বলা হয় আপনার চ্যানেল মাস্কিং, কি বলা। তাহলে আমরা এখন একটু অ্যাডভান্স মাস্কিংয়ে যাব। তো অ্যাডভান্স মাস্কিংয়ের জন্য এটা হচ্ছে কি, এটাকে বলা হয় Layer Masking. কি বলা হয়? Layer Masking বা Clipping Masking. হ্যাঁ, এই দুটো। তো এই দুটো করবো আমরা। এই দুটার জন্য আমরা ফাইল থেকে যাব হচ্ছে ওপেন। ওপেন থেকে আমি এই যে মডেলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই মডেলটার করার পর প্রথমে যে কাজটা করব, এই লেয়ারটাকে একটা কপি করব। কি করব? কপি করব। কপি করার পর আমি চাইলে পেন টুল দিয়েও সিলেক্ট করতে পারি, অথবা কাজটা দ্রুতগতির জন্য আমি আপনাদেরকে কুইক সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করতেছি, ঠিক আছে? আপনারা কিন্তু ভুলেও এটা করবেন না, পেন টুল দিয়ে করবেন। হ্যাঁ, ওকে। এরপর এটাকে জুম করে অল্টার চেপে আমি মাইনাস করে দিলাম, অল্টার চেপে মাইনাস, ওকে, হ্যাঁ মাইনাস। এখানে একটু ছিল যদিও, অল্টার চেপে মাইনাস করে দিলাম, ওকে। এই জায়গাটা এ করার জন্য আপনাকে কি করতে হবে, অ্যাড, অ্যাড আছে না, এই অ্যাড দিয়ে এই জায়গাটাও আপনার সিলেকশানের মধ্যে রাখতে পারেন। ওকে, অ্যাড হয়েছে। এখানে মাইনাস হবে তাই না? তাহলে এখানে অল্টার চাপলে মাইনাস, মাইনাস, এখানে একটু মনে হয় মাইনাস হবে তাই না? তাহলে এখানে মাইনাস করেন, ও সরি সরি সরি, এটা মাইনাস হবে। তো এই অবস্থায় আমি এটা কি করব, মাস্কিং করব। কি করব? মাস্কিং করছি, ওকে। তারপর আমি কি করব, ফাইল থেকে ওপেন, না ওপেন না সরি, প্লেস এমবেডেড, ফাইল থেকে প্লেস এমবেডেড এন্ড এইটাই ওপেন করি, এই যে এই ছবিটা প্লেস। আচ্ছা, এখন এই ছবিটাকে চাইলে আমি একটু ছোট করে, সরি শিফট ধরে এটাকে ছোট করে নিতে পারি।
ওকে, এন্টার দিলাম, দিয়ে মাউস রাইট ক্লিক করে দেখেন এখানে ক্রিয়েট ক্লিপিং মাস্ক। আবার দেখেন আমি কিন্তু কিছু করে নাই, জাস্ট ছবিটা নিয়ে এসে মাউস রাইট ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক। এই ছবিটা আমি ইচ্ছা করলে আপনার লোকেশনটা চেঞ্জ করে আপনার ইয়ে করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ ওকে। এখন টি শার্ট ডিজাইন হয়েছে না, টি শার্ট ডিজাইনটাকে আমি আরও একটু রিয়ালিটি করার জন্য একটু ইফেক্ট দিতে হবে। কি দিতে হবে? ইফেক্টটা হচ্ছে যে এইখান থেকে ইফেক্টস থেকে এই যে ব্লেন্ড, কি এটা ব্লেন্ডিং অপশন, অপশনে গিয়ে ওই যে ঠোঁটে যে কালার দিছিলাম মনে আছে কি? মানে যে ব্যাপারটা হচ্ছে কি আমার পিক্সেলটাকে আমি লিকুইফাই করার জন্য আমাকে কি করছে, আমি এখানে আন্ডারলাইং লেয়ারে গিয়ে এখানে অল্টার চেপে এখানে দুটো ভাগ আছে, একটা ভাগকে আমি নিয়ে আসি এখানে, আমি এভাবে করতে পারবো, আবার একটা হালকা কালার দিতে পারবো, এখানেও তাই। এটা তো আপনার ডিজাইনটাকে মানে যে নিচের যে ইয়েটা আছে আর কি, মানে ওটাকে বলা হয় যে টি শার্টের যে শেপটা আছে ওই শেপটা বোঝা যাবে। ওকে, এবার আমি এটাকে ওকে করে দিলাম। দেখেন আর এরপর এখান থেকে মাল্টিপল করে দিব, মাল্টিপল। এবার দেখেন আগে এটা সরি আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আগে আমাকে মাল্টিপল করা লাগতো। হ্যাঁ, আমি আবার যাই নতুন করে এই অবস্থায়, হ্যাঁ আচ্ছা, অবস্থায় mouse right click, create clipping mask. এরপর আমাকে কি করতে হবে, এই ব্লেন্ড অপশন থেকে মাল্টিপল করতে হবে। মাল্টিপল করলে দেখেন এখানে জুম করে নিয়ে যাই, নেওয়ার পর জাস্ট এফএক্স থেকে আমি ব্লেন্ড অপশানে ক্লিক করব। করলে আমি অ্যাকুরেটভাবে আমার এই উপরের যে লেয়ারটা আছে এটা নিজের লেয়ারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখান থেকে অল্টার প্রেস করে জাস্ট এখান থেকে একটা নিয়ে আসি হালকা করে, দেখছেন কি একটু হালকা করে, মানে এখানে দুইটা কালার আছে, একটা হচ্ছে লাইট কালার, একটা ডিপ কালার, তাই না? আমি এর মাঝখান থেকে অর্ধেকটা অল্টার চেপে যখন আমি নিয়ে আসতেছি, দেখেন এই একটা অংশ একটু বেশি জ্বলে যাচ্ছে। আর এই তো ওকে ওকে দেন এন্টার দিলাম, ওকে, আগে এবং পরে দেখেন, ঠিক আছে না? তাহলে আমরা এই মাস্কিংয়ের মাধ্যমে আমরা একটা টি শার্ট ডিজাইন করলাম। এবার আমি আসি হচ্ছে নতুন আরেকটা কাজে, ওপেনে গিয়ে যেমন হচ্ছে যে এই মগটাকে আপনি কাউকে উপহার দিবেন, তার নাম বা তার ছবি দিবেন, তাহলে সেক্ষেত্রে এটাকে এখানে কীভাবে অ্যাডজাস্ট করবেন? তো প্রথমত অবস্থায় আপনাকে এই কুইক সিলেকশন টুল দিয়ে, এটা বেশি বেড়ে গেছে, তো অল্টার ধরে আমি ব্যাক করে দিব। ওকে, সবচেয়ে ভালো হয় যেটা পেন টুল সিলেক্ট করলে সবচেয়ে ভালো হয়। এই যে এখানে এই পাশে এক পাশে দিব না, আমরা এক পাশে দিব, তো এখানে অ্যাড করতে হবে মাইনাস, এ পাশে অ্যাড করব, তারপরে কন্ট্রোল শিফট ধরবো, শিফট চেপে অ্যাড, অল্টার চেপে মাইনাস, ঠিক আছে না উপরে এদিকে না, তো শুধু এক পাশে, হ্যাঁ এক পাশে, হ্যাঁ। এবার কন্ট্রোল জে, এটা কপি করে নিলাম। কিন্তু আসলে তো আমার এটা হয় নাই, কারণটা কি? কারণ হচ্ছে কি আমি ভুল করেছি। কি ভুল করেছি বলেন তো? এটাকে একটা কপি করে নিলাম, কপি করে নিয়ে এটাকে পাত করা লাগতো, মানে মাস্কিং করা লাগতো। এটা তো বুঝছেন তো নাকি? মাস্কিং করছেন। এরপর ওই আগের মতোই ফাইল থেকে প্লেস এমবেডেড, এমবেডেডে গিয়ে আপনার এই যে হ্যাপি বার্থডে এই লেখাটা এখানে নিয়ে আসলাম। তো কি ব্যাপার, ঝামেলাগুলো করে কন্ট্রোল সি দিলাম, কন্ট্রোল ভি। আচ্ছা, এরপর আচ্ছা কোনো ইমেজটাকে এইভাবে নিয়ে আসার পর মাউস রাইট ক্লিক করে কী করবো? Convert to smart object. তারপরে কন্ট্রোল টি দিয়ে এটাকে ছোটো করবো। যেহেতু আমি একটা ছবিটাকে ছোটো বড়ো করবো, সেক্ষেত্রে আরও ছোটো করি, শিফট ধরে ছোটো করবো। আপনাদের 23 এটা মনে হয় শিফট দিতে হবে না। আচ্ছা, এরপর যেরকম আছে এরপর রাখার পর মাউস রাইট ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক। এখন চাইলে আপনার যদি কোনো ডিজাইনটাকে একটু মনে হয় যে কম বেশি করতে হবে বা একটু সাইডে করতে হবে, তাহলে নিয়ে আসতে পারেন, ছোটো করতে পারেন। ওকে, এরপর দেখেন আমরা এ থেকে ব্লেন্ড অপশান থেকে মাল্টিপল, হ্যাঁ মাল্টিপল থেকে মাল্টিপল নাকি হ্যাঁ কালার বান হচ্ছে, দেখি কোনটা ভালো লাগতেছে, মাল্টিপল। হ্যাঁ, এরপর এফএক্স থেকে ব্লেন্ড অপশান, ব্লেন্ড অপশানে গিয়ে আমরা এই আন্ডারলাইং লেয়ারটাকে আমরা কি করে দেবো, একটু এ করে দেবো, বেশি হয়ে যায় এটা। অল্টার ধরে দেখছেন কি এক পাশে এটা যেন লাইটটা হালকা আসে এখানে, এভাবে দিবেন। ওকে, এটা যেন হালকা আসে, যে হালকা। ওকে, দেন ওকে। এখন দেখেন তো আগে এবং পরে, সুন্দর হয়েছে না? হ্যাপি বার্থডে, আপনার নিজের ছবিটাও এখানে অ্যাড করতে পারবেন, সেটা কীভাবে এই প্রক্রিয়াতে, ঠিক আছে?
স্যার এইভাবে কি প্যাকেজিং করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে প্যাকেজিং করে, হ্যাঁ এইভাবে প্যাকেজিং করতে পারবেন। এই কাজটা কিন্তু আপনার বিশেষ করে টি শার্টের উপর ওই যে প্যাটার্নগুলো আসে না, হিউজ পরিমাণে এই ধরনের কাজগুলো আছে।
এটা কি মোটা বলে?
হ্যাঁ, কিছুটা মকআপ।
স্যার এটা যদি কি করি প্রিন্ট করি মগে এক সাইডে আসবে তাই না? ডিজাইনটা এক সাইডে আসবে না ডিজাইন?
হ্যাঁ না না, এটা এক সাইডে আসবে, এটা তো আপনি প্রিন্ট করবেন না, এটা আপনার শুধু মকআপ করে আপনি ক্লায়েন্টকে দেখাচ্ছেন যে আপনার ডিজাইনটা এরকম হবে।
আমি ধরেন আমি এটা ডিজাইন করে প্রিন্ট করবো আমি।
প্রিন্টের জন্য আমি কাজ আপনাকে দেখাবো যে প্রিন্টের জন্য কীভাবে করবেন, ঠিক আছে? এই কাজগুলো আমার জানা আছে। আমি যেহেতু বললাম যে পাবলিশিং সেক্টরে আমি কাজ করছি, ওটা নিয়ে আপনার টেনশন নাই, আমি দেখাবো কাজ। এটা দেখেন, তাহলে এটুকু কাজ আপনারা করেন, হ্যাঁ ঠিক।